হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করছে সর্সে বাটা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে আমরা ভালো করে ধুয়ে নেব। আমরা এখানে 500 গ্রাম মতন বড় সাইজের বাটা মাছ নিয়েছি। আমরা এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা এখানে পরিষ্কার জল দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে মাছ ধোয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে মাছগুলিকে মাখিয়ে নেব। আমাদের এখানে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। আমরা এখানে প্রথমে 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা জিরে নিয়েছি। এটা শুকনো মিক্সড করে নিতে হবে। আমরা এগুলিকে একটি মিক্সিতে দিয়ে শুকনো পেস্ট করে নিয়েছি। আমাদের এখানে মিক্স করা হয়ে গেছে। ওই মিক্সডের মধ্যে 4-5টা মতো কাঁচা লঙ্কা, একটা ছোট টমেটো, পরিমাণ মতন জল, সামান্য লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমরা এখানে মশলাটি করার জন্য একটি মিক্সিতে দিয়েছি। আমরা এখানে একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নেব। আমরা এখানে পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি। এবার তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আমরা এখানে তেলটিকে ভালো করে গরম করে নেব। এবার আমরা মাছগুলিকে ভালো করে এক এক করে কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য। আমি অল্প অল্প করে মাছগুলিকে দিচ্ছি, দুবার করে ভেজে নেব। প্রথমে মাছগুলিকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। আমরা এখানে মাছগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে এসছে প্রায়। আমাদের এখানে মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। এবার মাছগুলিকে আস্তে আস্তে একটি পাত্রে তুলে নেব। আমি এখানে মাছগুলিকে তুলে নিয়েছি একটি পাত্রে। এরপর ওই মাছের তেলে হাফ চামচ মতন কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমরা যে মশলাটা করে রেখেছি ওই মশলাটি ভালো করে কড়াইতে দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে মশলাটিকে ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। একটু লাল লাল করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আবার মশলাটিকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমরা এখানে 1 কাপ মতন মশলা দেওয়া জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে।
এবার এর মধ্যে অ্যাড করব 4টে কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমাদের কষানোটা প্রায় হয়ে এসেছে মশলাটা। এবার এর মধ্যে 1 কাপ মতো মশলা ধোয়া জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে। 5 মিনিট মতন ফুটিয়ে ঢাকনা তুলে মাছগুলিকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে মাছগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে মাছ ও ঝোলটা ভালো করে ফুটতে দিতে হবে। এরপর জলটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য একটু ধনেপাতা কুচি। আমরা এখানে 1 মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দেব। 1 মিনিট পর ঢাকনা তুলে নেব। আমাদের রান্নাটা হয়ে এসেছে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের সর্ষে বাটা মাছের ঝাল। এইটাই ছিল আজকে আমাদের রেসিপি, সর্ষে বাটা মাছের ঝাল। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।